নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও হঠাৎ চলে এসেছি লাইভে, তো প্লিজ লাইভ জয়েন করার রিকোয়েস্ট করছি। আগামীকাল জন্মাষ্টমী পূজা, সকলকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা।
আংটিটা আমি দেবো,
সবাই খুব ভালো থাকবেন।
এই করবো।
না তুমি পড়ো, হয়তো সময় পাবো না একেবারেই, কালকে ভিডিও পরে আপলোড দেব, তো প্লিজ লাইভ জয়েন করুন।
এটা আমার এই আমাকে রাগ করিস না।
খাওয়া দাওয়া তো এখনও হয়নি আমাদের আর কি। আজকে ছুটির দিন, বাড়িতে আছে, ও বাইরে একটু গিয়েছে, সকাল থেকে প্রচুর পরিশ্রম করছে আর একটু বাইরের দিকে গিয়েছে। ছুটির দিন ছুটি থাকে না, সংসারী মানুষ হলে যা হয়। আর আমি সবে রান্নাবান্না সেরে বাবাকে খেতে দিয়ে আর এসেছি। মুছতে হবে না, একেবারে কেচে দেবো, স্নান করবে কেচে দেবো, যাও, পাক উঠবে না।
স্নান করবে বলে, স্নান করবে।
আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, কাল যেহেতু পূজা বাড়িতে, সেই কারণে আজকে পূজার আগের দিন আমাদের নিরামিষ হয়। বারের আগের দিন কোনো কিছু পূজার বার থাকলে তার আগের দিন নিরামিষ খাওয়া হয়। আজকে নিরামিষ রান্না হয়েছে। অনেকেই এই বার ব্রতটা করে থাকে। বাবুকে স্নান করতে বলছি কখন থেকে, কিছুতেই করতে চাইছে না, এত বেলা হয়ে গেছে। আর প্রচুর সর্দি কাশিতে মানে পড়েছে আর কি, অতিরিক্ত জল ঘাঁটে। আর এই বৃষ্টির জল মানে স্কুলে যাওয়ার সময় না ভিজতে ভিজতে যায়, আনার সময় আসার সময় তাই করা। স্কুলে গিয়ে কী করে তো বলে কাজ নেই, ওর খুব মজা লাগে। আর ফ্রিজে ঠান্ডা কিছু খেলে সঙ্গে সঙ্গে বের করে খেয়ে নেয়, একটু কথা শোনে না। এই পর্যন্ত। আর আজকে আমাদের রান্না হয়েছে মুগ ডাল আর পটল ভাজা আর আলু সিদ্ধ, সঙ্গে লঙ্কা তেল দিয়ে এই খাওয়া, এমন কিছু ব্যাপার না। আর বাবার জন্য, উনি তো আর নিরামিষ খাবে না, ওই জন্য চিংড়ি মাছ ছিল, ওনার জন্য একটু ঝাল করে দিয়েছি। এই আজকে রান্না।
তো প্লিজ লাইভটাকে লাইক করার জন্য রিকোয়েস্ট করছি সবার কাছে। আর আমার মানে কি বলবো, লাইভে আসার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সৌমেন পান্ডা হাই, নমস্কার। মনজিৎ সিং নমস্তে, নমস্তে। ঠিক মানুফলকে হাই, নমস্কার। Big fan from Kashmir, thank you. মানে এত ভালো লাগলো শুনে। হরিশ কে হাই, নমস্কার। আর রতন দাস বলছেন আপনি কোথায় থাকেন এবং কোন জায়গায়? আমি ডায়মন্ড হারবারের কাছাকাছি থাকি একটা গ্রামে। আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। Full support from Kashmir, thank you. Funny gang hi hi, নমস্কার। মোটিভেশান লাইফ আপ নেমকা, আমার নাম Sujata Mondal. Funny gang baby, হ্যাঁ আমার একটা ছেলে আছে, বাইরে খেলছে বসে। আজকে রবিবার যেহেতু বাড়িতে আছে, বাইরে বসে খেলছে। ও পাশে বাড়ি একটা ছোট ভাই এসেছে, সে আর ও বসে খেলছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। হাজব্যান্ড আজকে অফিস ছুটি, তো একটু বাইরের দিকে গিয়েছে। আমাদের পুকুর ডাঙা সব কিছুই আছে, সব কিছুতে একটু দেখাশোনা করতে হয়। বাইরের দিকে আছে, ওখানেই গেছে। শাদি হওয়া কি মনে হচ্ছে আমাকে দেখে? বাইরে না, বাইরে বলবো না, উপরে কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, সেই কারণে মাইকটা আজকে নিয়েছি। মাঝে মাঝেই নিতে হয়, কারণ আমরা তো ফাঁকা জায়গায় থাকি না, আমাদের আশেপাশে প্রচুর ঘরবাড়ি, চিৎকার চেঁচামেচি আওয়াজ সব কিছুই হয়ে থাকে। আর আজকে বেশি হচ্ছে একটু। সবই হয় হা আপকে, আমি ঠিক বুঝতে পারছি না। আপকা অ্যাড্রেস কাহা? डायमंड हार्बर। आप कहाँ से बोल रही हो? মোটিভেশন লাইভ কমেন্টগুলো করছে তাকে বলছি, आप कहाँ से बोल रही है? आपका नेम क्या? সুজাতা মণ্ডল। दिल्ली से। Thank you, এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। आपका बच्चा? हाँ हाँ, एक लड़का। Thank you video দেখার জন্য।
দেখো, কিছু কিছু জিনিস আমি বুঝতে পারছি না, ওই জন্য উত্তর দিতে পারছি না। বিদঘুটে আওয়াজ হচ্ছে, আওয়াজটা পৌঁছচ্ছে কিনা আমি জানি না, কিন্তু ভীষণ আওয়াজ হচ্ছে, আমাকে বোধহয় লাইভটা কাটতে হবে। आप क्या करती हो? House wife. Susmita Pal, পাগল। হুম, হ্যাঁ যাচ্ছি, তোমার স্নান করাবো। আজকে লাইভটা কেটেই দিই। Thank you থাকার জন্য সঙ্গে।